উপগ্রহ চিত্র, যেটাকে আমরা স্যাটেলাইট নামে চিনে থাকি, এই স্যাটেলাইট সিস্টেম বেশ কিছু ছবি প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে Israel এর বিমান ঘাঁটিগুলো ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। এমনকি উপগ্রহ চিত্র আরও দাবি করছে Israel এর ২০টি যুদ্ধ বিমান ধ্বংস করা হয়েছে। তবে এগুলো মানতে নারাজ দখলদার Israel বাহিনী। তারা এমনটাই দাবি করছে Iran এর ছোড়া ২০০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই তারা ধ্বংস করতে সক্ষম হয়েছে। Israel এর যে সকল বিমান ধ্বংসের দাবি করছে সেগুলো হলো মার্কিন যুদ্ধ বিমান F-35 এবং F-15 super eagle, যেগুলোর মূল্য মিলিয়ন মিলিয়ন ডলার। আর এই যুদ্ধ বিমানগুলো Israel পেয়েছে তার পরম বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে। উপগ্রহ চিত্রে তিনটি বিমান ঘাঁটির নাম প্রকাশ করা হচ্ছে, এগুলো হলো নেভাতিম, হেটজারিম এবং তেল নৌফে। সব থেকে আলোচনায় এসেছে নেবাতিম বিমানবন্দরটি, কেননা এখানে একটি এয়ারক্রাফটের হ্যাঙ্গারের ছাদে বিশাল পরিমাণে গর্ত হয়ে গেছে। আর যে ভবনের ছাদে গর্ত দেখা যাচ্ছে সেটা কিন্তু রানের খুব পাশে আছে। ভবনের চারপাশে ছড়িয়ে পড়েছে প্রচুর পরিমাণে ধ্বংসস্তূপ। এমনকি Iran এর হামলা কিন্তু উপগ্রহ চিত্র ছাড়া ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ক্ষেপণাস্ত্রগুলো বৃষ্টির মতো ঝরে পড়ছে Israel এর ভূখণ্ডে। গত এপ্রিলেও Israel এ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল Iran, আর সেবারও কিন্তু লক্ষ্যবস্তু হয়েছিল Israel এর নেবাতিম বিমান ঘাঁটি। এমনকি লেবাননের বৈরুতে বিমান হামলা চালিয়ে Hezbollah সর্বোচ্চ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে। এদিকে Israel এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলছে, Israel বাহিনী যদি এই হামলার কোনো প্রতিক্রিয়া দেখায় তাহলে কিন্তু এর থেকে বড় হামলা চলবে Israel ভূখণ্ডে।